আম্মাজান,
বলা তুই এই অসময়ে?
আম্মাজান, আমারে মাফ করে দিয়েন। আজ আমি এক নিষ্ঠুর আদেশ পালন করতে এখানে আইছি।
নিষ্ঠুর কাজ তো তুই সবসময় করিস, আজ আবার নতুন কি?
হ আম্মাজান, আপনি ঠিকই কইছেন। সব সময় নিষ্ঠুর কাজ করি বইলাই তো তার সাজায় আমারে ভোগ করতে হইতাছে আম্মাজান। যার হাত আমার এতগুলো বছর খাওয়াইছে, যে আমারে কখনো কষ্ট দেয় নাই, যে সব সময় আমার যত্ন নিছে, আজ তারে খুন করার আদেশ আমি পাইছি। আমারে আমারে মাফ করে দিয়েন আম্মাজান, মাফ করে দিয়েন। আম্মাজান, আম্মাজান, যান না আম্মাজান, আম্মাজান, আম্মাজান যান না, আম্মাজান, আম্মাজান, খারান আম্মাজান।
হ্যালো, আন্দাজের বউ রূপাকে বাঁচাও।
এসপি,
আপনি কে বলছেন? হ্যালো।
আম্মাজানের শাড়ি। আম্মাজান অনেক কষ্ট করছেন, আর কষ্ট করেন না আম্মাজান। নেন শাড়িটা পরে নেন, আপনি বেআব্রু হয়ে গেছেন। খোদার কসম আম্মাজান, আমি আপনারে কষ্ট দিব না, আমি আপনারে কষ্ট দিব না আম্মাজান।
মা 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 মা, তোমার অবস্থা কি করেছে? মা মা মা, তোমার অবস্থা কি করেছে? বলো মা, বলো মা।
ছুরি মেরেছে ভোলা, আর আমাকে খুনের আদেশ দিয়েছে সে। সে তোমার মায়ের সাথে বিশ্বাসঘাতকতা করেছে, সেই লোকের সাথে বিশ্বাসঘাতকতা করেছে। ওই খুনি আন্দাজ আমাকে বাঁচতে দিল না। বাবা,
আন্দাজ দুর্ভাগা মা, তোমার মতো আলো কাছে পেয়েও ও নিজের জীবনে অন্ধকার দূর করতে পারেনি। আমি তোমার কাছে প্রতিজ্ঞা করছি মা, ওই আন্দাজের জীবন প্রদীপ আমি নিভিয়ে দিব।
বিপ্লব।
মা মা মা, কত বড় অভাগা আমি, এক জীবনে দু দুবার মাকে হারালাম একজন মানুষের জন্য। রূপা, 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 রূপা বলতে পারে না আমার কি হইল। রূপা, কথা কও। রূপা, কথা কবা না। আমার তুমি কার কাছে রেখে গেলে রূপা? কি হইল আমার? রূপা রে, রূপা, কথা কও, কথা কও। রূপা, রূপা রে, তুমি আমার কাছে, তুমি আমার কাছে কিছু না। রূপা, রূপা, তুমি চাইতে পারো না আমার চাইতে। রূপা রে, আমার কি।
পুলিশ ভাই বাঁচা, পুলিশ ভাই বাঁচা, আমারে। শুয়োরের বাচ্চা, ওরে কিছু কইস না, ওরে কিছু কইস না। ও ও আমার স্ত্রীর মায়ের মতো দেখতো, রূপা ওরে পোলার মতো আদর করতো। নিজের মা মরলে কার মাথা ঠিক থাকে ক? আমার বউ মরছে, এতে আমার তো বেহাল অবস্থা। রূপা, রূপা, রূপা খুব লক্ষ্মী লক্ষ্মী বউ ছিল রে। রূপা, রূপা রে, রূপা। তুই এখনো বাইসে আছস?
তোমার পিস্তলের গুলি আমার আয়ুরেখা ছোট করে দিতে পারেনি আন্দাজ। মানুষের সময় যখন শেষ হয়ে যায় তখন সবকিছুই তাকে অসহযোগিতা করে। সেদিন আমি এসেছিলাম তোমার ভবিষ্যৎ বলতে, আর আজ তোমার বর্তমান বলে যাচ্ছি। তোমার বাড়ির দরজার সামনে দাঁড়িয়ে আছে তোমার সর্বনাশ, কিন্তু তুমি কিছুই করতে পারবে না। কপালের লিখন খণ্ডানো যায় না আন্দাজ।
বুলা, ওই বুলা, বুলা।
জি বাপজান,
ওই জ্যোতিষ জীবন চৌধুরী তুই জ্বালায় দেশ নাই?
দিছি বাপজান, ও লাশ নদীর পাড়ে নিয়ে জ্বালায় দিছি।
তাইলে আমার এসে ডর দেখালো কেনা? জ্যোতিষ না জ্যোতিষের আত্মা। বুলা
বাপজান।
যা।